আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা কিয়াম কোম্পানির একটা স্কেল। এটা 40 কেজি স্কেল, ডিভিশন আছে 1 গ্রাম থেকে। তো এটা ক্যালিব্রেশন করতে হবে। তো সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। তো এটার কোড দিতে হবে। এটার কোড 91.91 টেয়ার। দেখতে পাচ্ছেন 40 কেজি স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন করা আছে। ফাংশন আসছে, এখানে সেট করতে হবে। এই ফাংশনগুলা এখানে সেট করতে হবে। তো এখানে আমরা ওয়ানে যাব। ওয়ানে দেখেন 1, এখানে 1 লেখা আছে, ফাংশন 1, ফাংশন ওয়ানে ক্যাপাসিটি। তো এটা আমরা 40 কেজি আছে, 40 কেজি থাকবে, অথবা আপনি লিখেও দিতে পারেন 40 কেজি। এখানে অ্যাড বাটন আছে, চাপ দিবেন। টিয়ার বাটন দিলে সেভ হয়ে যাবে। এখন আপনি এই গ্রাম যদি চেঞ্জ করতে চান তাহলে 2-তে যাবেন। 2-তে দেখেন গ্রাম আছে, 1 গ্রাম আছে, 2 গ্রাম, আমরা 1 গ্রাম আছে, 1 গ্রামে থাকবে। যেটা রাখতে চান সেটা রেখে দিয়ে টিয়ার দিলে পরে সেটা সেভ হবে। তো আমরা এখানে 1 গ্রামে রাখবো, টিয়ার দেবো। দেখেন 1 গ্রাম 40 কেজি স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন। তো এখন আমরা মূল ক্যালিব্রেশনে যাব। এটা 9 দিতে হবে, 9। দেখেন এখানে 20 কেজি লোড দিতে বলতেছে। তো আমাদের এখানে 5 কেজি বাটখারা আছে, তো আমরা 5 কেজি লিখে দেব। দেখেন আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি লিখে দেব, মানে 5000 গ্রাম, 5000 গ্রাম লিখে দিয়েছি। আরেকবার টেয়ার বাটন চাপলে এখন লোড আসছে। এখন আমাদের 5 কেজি লোড দিতে হবে, আমরা 5 কেজি লোড দেব। দেখতে পাচ্ছেন আমরা 5 কেজি লোড দিয়েছি। দেখতে পাচ্ছেন টেয়ার বাটন চাপার পরে বরাবর 5 কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।